তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। হুগলির পোলবা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনল 11 জন তৃণমূল সদস্য। অনাস্থা কার্যকর না হলে গণ ইস্তফার হুমকি তৃণমূল সদস্যদের। 19 সদস্যের পোলবা গ্রাম পঞ্চায়েতের 18 জন সদস্যই তৃণমূলের। এরই মধ্যে 11 সদস্যই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন।
19 জনের বোর্ড, তার মধ্যে আমরা তৃণমূলের সদস্য আছি 18 জন আর একজন বিজেপি। তা 18 জন সদস্যের মধ্যে আমরা 11 জন লিখিতভাবে অনাস্থা এনেছিলাম। এছাড়া আমাদের অলিখিতভাবে কিছু সমর্থন আছে। প্রধান দলের এটা ঠিকই, কিন্তু একজন ব্যক্তির দ্বারা বারবার আমরা জেনারেল মিটিংয়ে অভিযোগ জানানো সত্ত্বেও যথাযথ যদি ব্যবস্থা না নেন এবং দীর্ঘদিন যাবৎ উনি পঞ্চায়েতে ঠিকমতো উপস্থিত হন না, অনুপস্থিত থাকেন, সাধারণ মানুষ এসে ঘন্টার পর ঘন্টা বসে থেকে ফিরে যায়, সেই বাধ্য হয়ে আমরা আজকে দলের স্বার্থে, আমাদের দলকে বাঁচানোর স্বার্থে বা আমাদের নৈতিক কর্তব্য, মানুষ যে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, জিতিয়েছেন, সেই দায়িত্ববোধ থেকে আজকে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম।
এক্সিকিউটিভ প্রধানের এগেনস্টে অনাস্থা প্রস্তাব এনেছিলেন। যেহেতু ওনারা যে এক্সেপশনটা করেছেন পঞ্চায়েত অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2014 সালে যেটা বেরিয়েছে, তাতে বলা আছে যে 2.5 বছরের আগে কোনো প্রধান বা উপপ্রধানের এগেনস্টে অনাস্থা প্রস্তাব আনা যায় না। যেহেতু এখনো 2 বছর হয়নি, ন্যাচারালি এই পঞ্চায়েত অ্যাক্ট হয়ে এটাকে খারিজ হয়ে যায় ওনাদের আবেদনটা। আর এছাড়া ওনাদেরকে যে ফোরামে যে পদ্ধতিগতভাবে করতে হয় সে পদ্ধতিগতভাবে ওনাদের নোটিশ ছিল।
ওরা তো গণ ইস্তফা দেবে বলছে, বিদেশে মানে গণ ইস্তফা দেবো 11 জন।
এটা দেখুন, এটা আমরা ওনাদের ইস্যু, যেহেতু ওনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা যদি প্রধান না শোনেন তাহলে তো বিডিওকে জানানোর কথা, কিন্তু ওনারা কোনোদিনও আমার কাছে এই ইস্যুটা জানাননি।
সম্পূর্ণ ভুল তথ্য। সেটা আমার স্টাফেরা বলবে, আর জনগণ যারা মানুষ যে আসে আমার কাছে তারা নিজেরাও জানে যে আমি কোনোদিন বসিয়ে রাখি না। তারা নিজেদের মধ্যে নিজেরা সৃষ্টি করছে এসব জিনিস। আমি ঠিক আছি এই জায়গায়, নাহলে এমনি কোনোভাবে আমার কাছে এসে আলোচনা করা বা বসে কি হচ্ছে সেইগুলো নিয়ে কোনো সময় ওরা কিচ্ছু কথা বলে না। যখনই মিটিং হয় তখনই ওদের মধ্যে সমস্যাগুলো আমাকে পরিচালিত করে দেয় যে হ্যাঁ এই করছে না কেন, ওই করছে না কেন। ওদেরও তো এক একটা কর্তব্য থাকে, দায়িত্ব থাকে।
বাংলার বুকে শাসক দলের হাতে প্রতিনিয়ত আক্রান্ত বাঙালিরা, অথচ তা নিয়ে একটু শব্দ নেই তৃণমূলের। ভিন রাজ্যে বাঙালিরা আক্রান্ত হওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রী পথে নামতেই জেগে উঠেছে তৃণমূলের নেতাকর্মীরা। প্রকাশ্য সভা থেকে বিজেপির সাংসদকে হুমকি তৃণমূল নেতার। রাজ্য থেকে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন হাজার হাজার শিক্ষিত বেকার। কেন কর্মসংস্থানে পিছিয়ে রাজ্য? বিজেপির প্রশ্নে স্পেকটি not Trinamool.
কংগ্রেস যারা আজকে একটা মহামিছিলদেরকে সমর্থন করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর তাদেরও একটা মানে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করা, যে ব্যবস্থা গ্রহণের মধ্যে একটা নজির সৃষ্টি হবে গোটা ভারতবর্ষে। হাতখানা নামিয়ে দিব যারা এখান থেকে হাত তুলে বিজেপি জিন্দাবাদ বলছেন তাদের বিরুদ্ধে।
আপনাদের ক্ষমতা নাই নিজের রাজ্যের ছেলেমেয়েদের খাবারের রোজগারের ব্যবস্থা করার। আর উনি বড় বড় কথা বলছেন, কার হাত ভাঙবেন, কার পা ভাঙবেন, কার মাথা ভাঙবেন। নিজের পুলিশের সিকিউরিটিটা ছেড়ে দিলে উনি নিজের গ্রামে ঘুরতে পারবেন কিনা সেটা কিন্তু মানুষের সন্দেহ আছে।